শনিবার রাতে এক মহিলার ওপর অ্যাসিড হামলা। উত্তর 24 পরগনার কাকিনাড়ার নারায়ণপুরের ঘটনা। ওই অঞ্চলের বাসিন্দা দম্পতি রূপা রায়ের সঙ্গে রাজা রায়ের বিবাহ বিচ্ছেদের মামলা চলছে গত এক বছর ধরে। শনিবার রাতে রূপাদেবী কাজ সেরে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে কাকিনাড়া রেল কোয়ার্টারের সামনে পথ আটকায় তার স্বামী। নিজের স্ত্রীর ওপর অ্যাসিড ছুড়ে তাকে প্রাণে মারার চেষ্টা করে স্বামী, এমনই অভিযোগ রূপাদেবীর পরিবারের।
ওটা আমার হাজব্যান্ড, কথা বলতে বলতে ডিভোর্স চলছিল আমার সাথে, ও অ্যাসিড ছুড়ে দিয়েছে আমাকে।
কত বছর ধরে দিদি মামলা চলছে?
এক বছর হবে।
হঠাৎ করে আজকেই এরকম ঘটনা ঘটলো, না এর আগেও ঘটেছে, অশান্তি হয়েছে?
না না না, এর আগে ফোন করে টর্চার করছে, উল্টো পাল্টা বলছে, আনোয়ার নাম্বার দিয়ে কল করে, এইসব করে। দুদিন ধরে খুব টর্চার করছে ফোন করে, বাবা আমাকে টর্চার করে।
ঘটনার পর আক্রান্ত গৃহবধূকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে কল্যাণী মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকে নানানভাবে রূপাদেবীর সাথে অশান্তি করত তার স্বামী। এর জন্য রূপাদেবী বিচ্ছেদের আবেদন করে আদালতের দ্বারস্থ হন। তবে তার স্বামী রাজা রায় তাকে ডিভোর্স দিতে পিছু পা হটছেন।
ঘটনাটা এখন ওনাদের মধ্যে একটা ডিভোর্স ফাইল চলছে। তা উনি তো ডিভোর্স দিতে চাইছেন না, উনি এখন বারবার বলছেন, হ্যাঁ মানে ছেলেটা ডিভোর্স দিতে চাইছেন না, মেয়েটা ছেলেটা মানে শালার মেয়ে আর জামাই দুজনা, তার দুজনের মধ্যে ডিভোর্স। এখন ডিভোর্সটা দিতে চাইছে না জামাই। জামাই বলতে চাইছেন যে ওনাদের একটা সম্পত্তি আছে, তার সম্পত্তিটা ওনার বাবা 12 আনা পয়সা দিয়েছেন, মেয়ের বাবা। তো উনি বলতে চাইছেন যে আমাকে যদি ওইটা আমার নামে লিখে দাও তাহলে আমি ডিভোর্স দেবো, নাহলে দেবো না। এই কথা উনি বলতে চাইছেন জামাই। তা উনি এক জায়গায় একটা গেঞ্জি কারখানায় কাজ করেন, মেয়ে, শালার মেয়ে মানে আমারও মেয়ে, ওখানে কাজ করেন। তা উনি ওখান থেকে ফিরছিলেন সাইকেল নিয়ে, ওনার ওপরে এই অ্যাটাক করে।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা কি চাইছি যে ওই ছেলের বিশাল কড়াভাবে যেন শাস্তি হয়, ওর এমনই কেস হয় যেন সারা জীবন বেল না পায়।
আপনারা কি চাইছেন?
ছিল তারাই ওখানে করেছে। আর আমাদের বাড়ির থেকে এখন লোক গেছে থানায়।
আমার নাম।
আর হ্যাঁ হ্যাঁ, ওখানে স্পটেই ওনাকে ধরা হয়ে গেছে, স্পটেই ধরে নিয়েছে ওনাকে।
অ্যারেস্ট হয়েছে নাকি? স্বামী হঠাৎ করে মারলো এরকম ডেকে।
স্বামী ও বরাবরই ওরকমই, মানে ডিভোর্স দিতে চাইছে না।
স্বামীকে কি ডিভোর্স দিতে চাইছে না নাকি না?
ও কখন, ও তো মানে এমনি যাই হোক একটু নেশা টেশাও তো করে, তো ও কখনো বলে আমি ডিভোর্স দেবো, তো কখনো বলে দেবো না। হ্যাঁ, এই নিয়েই একটা বচসা আর কি। মানে ও কখনো বলে দেবো না, কখনো বলে আমাকে ছেড়ে দাও আমি বেঁচে যাই, এরকম একটা ব্যাপার। গত এক বছর ধরে কেসও চলছে, কিন্তু যেহেতু দুজনের মানে ও আবার পাল্টা কেস করেছে, তো যার কারণে কেসটা আরও বেশি, না হলে এতদিনের তো ডিভোর্সটা হয়েও যেত।
শনিবারের ঘটনায় রূপাদেবীর অভিযোগের ভিত্তিতে তার স্বামী রাজা রায়কে আটক করেছে ভাটপাড়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আজকের সংবাদ।